রবিবার ইসকন agartala র উদ্যোগে নরসিংহ জয়ন্তী পালন করা হয়। নরসিংহ জয়ন্তী উপলক্ষে এদিন বিশেষ যজ্ঞেরও আয়োজন করা হয়। নরসিংহদেব ভগবান বিষ্ণুর অবতার, যেখানে ভগবান অর্ধ সিংহ এবং অর্ধ মানব রূপে অবতার নিয়েছিলেন ওনার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য। ইসকন মন্দিরে প্রত্যেক বছরই নরসিংহদেবের জয়ন্তী পালন করা হয়, যার মাধ্যমে ভক্তবৎসল প্রহ্লাদ মহারাজকে শ্রদ্ধা জানানো হয়। তার সঙ্গে সঙ্গে প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য নরসিংহ অবতারকেও শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
যজ্ঞটা কি উদ্দেশ্যে?
হরে কৃষ্ণ। ইসকন agartala র পক্ষ থেকে সমস্ত রাজ্যবাসীকে নরসিংহ জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের ইসকন agartala য় যে যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে সেটা নরসিংহদেবের জন্য উৎসর্গিত করা। নরসিংহদেব ভগবান বিষ্ণুরই একটি অবতার, যেখানে ভগবান অর্ধ সিংহ এবং অর্ধ মানব নররূপে অবতার নিয়েছেন। আর এই অবতার একটা বিশেষ গুণ আছে, কারণ কি এই অবতারে তিনি ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। তো আমাদের ইসকনে প্রত্যেক বছরই এই দিনটিতে নরসিংহ জয়ন্তী পালন করা হয়, যার মাধ্যমে আমরা ভক্তবৎসল প্রহ্লাদ মহারাজকে শ্রদ্ধা জানাই এবং তার সঙ্গে সঙ্গে এই প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য যে নরসিংহ স্বামী ওনার অবতারের যে আজকের দিনটিকে সেটার প্রতি সশ্রদ্ধ জানাই। আজকে সাড়ে চারটা থেকেই আমাদের মঙ্গল আরতির মাধ্যমে এই অনুষ্ঠান শুরু হয়। তারপর আজকে দশটার সময় এই যজ্ঞ, বিকেলবেলা সাড়ে চারটার সময় অভিষেক থাকবে, আর তারপর থাকবে প্রসাদ ডিস্ট্রিবিউশন। তো এর মাধ্যমে আমরা এই নরসিংহ জয়ন্তী আমাদের আজকের ইসকন agartala র পক্ষ থেকে অনুষ্ঠানটি সম্পন্ন করছি।